অবৈষ্ণবং বৈষ্ণব বর্ণ বাহ্যপি পুনাতি ভুবনত্রয়ম। ব্রাহ্মণ কুলে জন্ম নিয়েছেন, দ্বাদশ গুণযুক্ত বা বেদজ্ঞ ব্রাহ্মণ যদি ভগবানের ভজন না করেন, তিনি যদি অবৈষ্ণব হন, বিষ্ণুর উপাসনা না করেন, সেই মন্ত্রে দীক্ষিত না হন, তিনি বর্ণ শ্রেষ্ঠ হলেও তিনি বর্ণের অধম। আর যদি শূদ্র এবং সপাক চণ্ডাল, ন শূদ্রা ভগবত ভক্তাস্তে তু ভগবত ভাগবতা নরা। অতএব শূদ্র চণ্ডাল যদি ভগবানের ভক্ত হন, তারা দ্বিজশ্রেষ্ঠ হয়ে যান। সর্ববর্ণেষু তে শূদ্রা যে ন ভক্তা জনার্দনে। যারা ভগবানের ভক্ত নয় তারাই শূদ্র, যারা ভগবানের ভক্ত তারাও ব্রাহ্মণ অপেক্ষা শ্রেষ্ঠ। স্মিত সম্ভাষিত বাপি পূজিত বা দ্বিজোত্তম পুনাতি তদ্ভক্তশ্চ চণ্ডালোপি যদিচ্ছয়া। চণ্ডাল যদি ভগবানের ভক্ত হন, তিনিও জগৎ পূজিত হয়ে যান। অন্যথা দোষ শোভনঞ্চ, যদি ভগবানের ভজন করেন, যারা করেন না তারাই শূদ্র, তারাই চণ্ডাল। চণ্ডাল মুনিশ্রেষ্ঠা বিষ্ণু ভক্তি পরায়ণা, বিষ্ণু ভক্তি বিহীন দ্বিজপি সপচ অধম, চণ্ডালের থেকে অধম। চণ্ডাল যদি ভগবানের ভজন করেন তিনি দ্বিজশ্রেষ্ঠ, দ্বিজ যদি ভগবানের ভজন না করেন তিনি চণ্ডালের থেকে অধম। বিক্ষতে জাতি সামান্য স্বজাতি নরকং ধ্রুবম। যারা বৈষ্ণবে জাতি বুদ্ধি করেন, ঘৃণা করেন, আরে অমুক জাতি অমুক কুল থেকে এই পদে ভজন করতে ওর হাতে খাওয়া যাবে না, ওকে আসনে বসতে দেওয়া হবে না, <laughs> তার নরক। ভক্তি বৈশিষ্ট্যে তু বৈশিষ্ট্যমপি দৃশ্যতে। ব্রাহ্মণকে নিন্দা করছেন না, যারা অভক্ত অবৈষ্ণব তাদেরকে নিন্দা করছেন। ব্রাহ্মণ যদি বৈষ্ণব হন, হরিভজন করেন, তাদের নিন্দা করছেন না, এখানে জাতির নিন্দা করছেন না, যারা অবৈষ্ণব তাদের নিন্দা করছেন।
মদ্ভক্ত জন বাৎসল্যং পূজাঞ্চ অনুরোদনম মৎ কথা শ্রবণে প্রীতি স্মরণ ইত্যাদি বিক্রিয়া। অতএব মদ ভক্তজন বাৎসল্যম, ভগবানের ভক্তের প্রতি প্রীতি, বাৎসল্য জ্ঞান বা সেবা বুদ্ধি, পূজা বুদ্ধি, মত কথা শ্রবণে প্রীতি, ভগবানের কথা শ্রবণে রুচি বা প্রীতি, অতএব এরাও প্রাতঃস্মরণীয়, অর্থাৎ পূজ্য, ভগবানের ভক্ত। বিষ্ণুশ্চ কারণং নিত্যং তদর্থে দম্ভ বর্জনম স্বয়মভ্যর্চনং চৈব যো বিষ্ণু নোপজীবতি। বিষ্ণুশ্চ কারণং নিত্যং তদর্থে দম্ভ বর্জনম। ভগবানের ভজন, ভগবানের পূজা এবং ভগবানের যারা ভক্ত হবেন, তদর্থে দম্ভ বর্জনম, সেখানে কোনো প্রকার দাম্ভিকতা থাকবে না। জাতি, কুল, রূপ, গুণ, কোনো প্রকার দম্ভ থাকবে না। জাতি বিদ্যা মহতঞ্চ রূপ গুণ এবচ পঞ্চৈতে পরিবর্জিতা পঞ্চৈতে ভক্তি কণ্টকা। এই সমস্ত দম্ভ থাকলে সেখানে ভক্তি বাধাপ্রাপ্ত হয়, ভক্তির উদয় হয় না দেহে। স্বয়মভ্যর্চনং চৈব চ বিষ্ণু নোপজীবতি ভক্তিরষ্ট বিধা ঝেষা যস্মিন ম্লেচ্ছপি বর্ততে। নোপজীবতি, যারা ভগবানের সেবা পূজা করে না, ভগবানের ভজন করেন না, তারাই প্রকৃতপক্ষে ম্লেচ্ছ। যারা সদাচার মানে না, ভগবানের ভজন করে না, তাদেরকেই ম্লেচ্ছ বলা হয়। স বিপ্রেন্দ্র মুনিশ্রেষ্ঠ স জ্ঞানী স চ পণ্ডিত। যারা ভগবানের ভজন করেন তারা বিপ্র, তারা মুনি, তারা জ্ঞানী, তারা পণ্ডিত, সব বলা যাবে তাদেরকে। তারা বর্ণশ্রেষ্ঠ। তস্মৈ দেয়ং তত গ্রাহ্যং সচ পূজ্য যথার্যহম। আমি যেমন জগতে পূজনীয়, তারাও সেই প্রকার জগতে পূজনীয়। কিছু দান করতে হলে তাদেরকে দান করুন, কিছু নিতে হলে তাদের কাছ থেকেই গ্রহণ করুন। তস্মৈ দেয়ং তত গ্রাহ্যং সচ পূজ্য যথার্যহম। আমি যেমন জগতে পূজনীয়, তারা জগতে সেই প্রকার পূজনীয়। অতএব আহ ভগবান, ভগবান নিজেই আদি পুরাণে বলছেন অর্জুনকে, নামে ভক্ত চতুর্বেদী মদ ভক্ত সপচ প্রিয় তস্মৈ দেয়ং তদ গ্রাহ্যং সচ পূজা যথার্যম, একই শ্লোক।
আমার ভক্ত, আমার অভক্ত আমার প্রিয় নয়। চণ্ডাল যদি আমার ভক্ত হয় সপচ আমার প্রিয়, মদ ভক্ত সপচ প্রিয়, কুকুর ভোজি চণ্ডাল যদি আমার ভক্ত হয় সে আমার প্রিয়। কিছু দেওয়ার তাহলে তাকেই দেবেন, কিছু নেওয়ার তাহলে তার কাছ থেকে নেবেন, ওটা পবিত্র, ওতে কোনো দোষ নাই, জাতি দোষ থাকবে না ওর মধ্যে। জ্ঞান ভক্তি মহিমনা সতা দুর্বাসাপি শ্রীমদ অম্বরীশস্য পাদ গ্রহণ আচরিত। দুর্বাসাকেও অম্বরীশের চরণে পতিত হয়েছিল। উনি গৃহী রাজা, কিন্তু ভগবান বললেন যাও, যদি বাঁচতে চাও তাহলে অম্বরীশের চরণে গিয়ে সারেন্ডার হয়ে যাও, শরণাগত হয়ে যাও। তাই বলছেন অম্বরীশস্য অনভীষ্টম অম্বরীশস্য পাদ গ্রহণম আচরিতম দুর্বাসা সপি। দুর্বাসাও অম্বরীশের চরণ ধারণ করতে বাধ্য হয়েছিলেন, কিন্তু অম্বরীশস্য অনভীষ্টমেব তদিতি তত্রৈব ব্যক্তত্বাৎ। অম্বরীশ সেটা চাইনি, সেটা বিরক্ত বোধ করেছিলেন যে আপনি সাধু মানুষ, আমার চরণে কেন ধরবেন, আপত্তি জানিয়েছিলেন। কিন্তু ভগবানের আদেশ, নিজে বাঁচার জন্য অম্বরীশের চরণে পতিত হয়েছিলেন।